আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এই মালগুলো ডেলিভারি হবে, রঙের ফিনিশিং দেওয়া কমপ্লিট। আজকে শুক্রবারের দিন জুমার নামাজের পর আসবে নিতে। আমি এই দোকানটা বন্ধ করলাম। এই ওয়ার্ড্রপটা নেবে, এই ওয়ার্ড্রপ এটা এর আগে একটা কাজ করা হয়েছে অর্ডার, তো ওটা দেখে এটা অর্ডার দিয়েছিল। খুব এমার্জেন্সি ভিত্তিতে কিন্তু এই কাজ করা হয়েছে, মাত্র 3 থেকে 4 দিনে এই কাজটা কমপ্লিট করা হয়েছে। বুঝতে পারতেছেন কত দ্রুত কাজটি করা হয়েছে। আর এটা দেখতে একটু কালো কালো টাইপ লাগতেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এটা এই কাঠটাই এরকম কালো কাঠ ছিল, পুরোই কাঠ, কিন্তু কাঠের আশা এতটা কালো ছিল বলে বোঝানোর মতো না। সার কাঠ, সারেতে একদম কালো হয়ে গেছে, এরকম আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইটা আর হলো এই ড্রেসিংটা, এই ড্রেসিং টেবিল, নিচে দুইটা ড্রয়, সাইডে একটা পাল্লা, আর হলো এখানে একটা পাল্লা পাবেন, গ্লাস ফ্রেম, উপরে এটা হলো ডিজাইন, আর এটা হলো খুঁটি। তো এই ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, আর হচ্ছে আমাদের এই সেই বিখ্যাত খাটটি, দুই পাটে কাজের খাট। এটা হলো সামন পাট, এটা হলো পেছন পাট। পেছন পাটে সিম্পল একটা নকশা দেওয়া হয়েছে। তো এটাও রং ফিনিশিং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম গ্লেজ দিচ্ছে। আর এটার ফিনিশিংটা আনটা দিয়েছি আমি নিজেই, দেখুন কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তো খাট, এই খাটের সাথে আর একটা কিন্তু বেড সাইড ছিল, আজকে এমার্জেন্সি ভিত্তিতে এটা ডেলিভারি হবে, যার কারণে ওটা এখনো করা হয় নাই। তবে ওটা সামনে শুক্রবার নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই খাট, এই ওয়ার্ড্রোব, এই ড্রেসিং টেবিল, আর হচ্ছে একটা আলনা আছে, বেবি আলনা, সেটা আমাদের অন্য ঘরে আছে। তো এই চারটা জিনিস আজকে ডেলিভারি হবে। আর এটার সাথে কাজ যেটা বেড সাইড বাকি আছে, ওটা ইনশাল্লাহ সামনের সপ্তাহে আমরা ডেলিভারি করব। তো ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। এগুলোর বিস্তারিত ভিডিও থাকবে অন্য ভিডিওতে, আজকের ভিডিওটা আমি লম্বা করতে চাচ্ছি না। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের যাদের লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।